পারব। এই ছাড়া আমার স্বামীর চিকিৎসা চালাইতে পারিনি। যদি এই অবস্থা যদি কিছু হয়ে যায় আমি জীবনও মনের বুঝাইতে পারতাম না।
আপনার ছেলে সন্তান মানে এখানে আছে, প্রেজেন্ট আছে?
হ্যাঁ, আমার দুই ছেলে আছে, আরেক ছেলে নুরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি একটি দুঃখ বাতা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার সদর উপজেলার সাত নং ধর্মপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বিমানবন্দর সংলগ্ন আব্দুল মন্নাস মিয়ার বাড়িতে। এখানে ভিডিওর স্ক্রিনে যাকে দেখছেন আসলে উনি হচ্ছে তার সন্তান। ওনার নাম হচ্ছেন মোহাম্মদ আজগর হোসেন। উনি দীর্ঘ অনেক দিন থেকে কণ্ঠনালীতে সমস্যা এবং ক্যান্সারের দিকে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে সরাসরি ওনাদের বাড়িতে এসেছি। এখন ওনার স্বজনপ্রীতিরা রয়েছেন, ওনারা ওনাদের থেকে জানতে চাইবো আসলে সমস্যাটা কি। আচ্ছা, আপনি কি ওনার কি হন?
আমি ওনার আব্বা।
আচ্ছা, আপনার ছেলের কি হয়েছে আপনি বলেন।
আমার ছেলে আপনার ইয়ে দীর্ঘ দেড় বছর পর্যন্ত ক্যান্সার রোগে ভুগেছে। আমি দুই লক্ষ টাকা খুঁজি বিচারি খরচ করেছি। এখন আমার কোনো অর্থ সত্য নেই, আর আমি করতে পারি না। আমি নিজে পঙ্গু, গর্ভটা হইয়া গেছি। এখন দশ দেশে যদি সাহায্য করে তাহলে ওনাকে আমি একটু চেষ্টা করে চাইতে পারি।
তার সমস্যাটা কি হয়েছে?
তার তার সমস্যাটা হলো
সমস্যাটা কোথায়?
কণ্ঠনালী কণ্ঠনালীর
কণ্ঠনালীর ভিতরে ওনার কোনো শব্দ নেই।
আচ্ছা খালা, আপনি বলেন তো কি হয়েছে, আপনি ওনার কি হন?
আমি হের মা আম্মু।
আচ্ছা বলেন, আপনার সন্তানের কি হয়েছে?
কণ্ঠনালীর মধ্যে ক্যান্সার টিমার হয়েছে, টিমারের মধ্যে ক্যান্সার রোগ হয়েছে। অন মাংস বাই গেছে আর মাংস লইয়ে লাইছে আর ক ক্যান্সার রোগ। অন হাতে দেড় বছরের ভিতরে কোনো কথা কইতে পারে না, মা বলে ডাকতে পারে না।
আচ্ছা, ওনার ছেলে সন্তান কয়জন?
আর ও ছেলে সন্তান তিনজন, তিনজন এক ছেলে সন্তান আর বউ ছোটো ছোটো লেদা।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি?
আমার নাম আজগর হোসেন।
আজগর হোসেন। আচ্ছা আজগর হোসেন ভাই, আপনি কি কথা বলতে পারেন না?
যে না, আমার কথার শব্দ হয় না তো।
কথা বলতে পারেন না।
যে না।
প্রিয় দর্শক দেখছেন আসলে আজগর ভাইয়ের মুখ থেকে কথা বাইরে একেবারে খিসখিসানি অবস্থা, উনি কোনো প্রকারে কথা বলতে পারছেন না। এখানে আছেন তার সহধর্মিনী, এখন আমরা তার সাথে কথা বলবো। বলেন তো আপনার স্বামীর কি হয়েছে?
আমার স্বামীর আজকে দেড় বছর পর্যন্ত হে অসুস্থ, হের গলা ভাঙি গেছে। গলা ভাঙি যাবার পরে পরীক্ষা করবার পরে উঠছে গলা পলিপার্স মাংস বেড়ছে গেছে। তারপরে মাইজদির থেকে ঢাকা পার করছে। ঢাকা পার করবার পরে পরীক্ষা নিরীক্ষা করবার হরে কণ্ঠনালীর টিমের টিমের এটা অপারেশন করবার হরে মাংস এটা নিয়ে তারা পরীক্ষা করছে। পরীক্ষা করবার হরে তারা কয় ক্যান্সার, ক্যান্সার ধরা খাবার পরে পঁয়ত্রিশটা থেরাপি দিছে। পঁয়ত্রিশটা থেরাপি দিবার পরে ক দুই মাস ওষুধ খা লেখি দিছে, দুই মাস ওষুধ খাইতো। দুই মাস ওষুধ খাইবার পরে কয়েক মাস পরে আপনি ওষুধ খাই আপনি আসিয়েন, আপনার আবার পরীক্ষা নিরীক্ষা হবে। তো এক মাস পরে আবার গেছে ওষুধ খাই, পরীক্ষা করছে আর কইছে একটু ভালোর দিকে আছে, আপনি আর এক মাস ওষুধ খান, খাইবার পরে আপনি দুই মাস পরে আসিয়েন। দুই মাস পরে দুই মাস পূর্বের আগের তুন হের গলার ব্যথা ট্যাথা ভাঙ গেছে। গলার ব্যথার লাই হে গলার তুন কানের মিউড়ি কি বাড়ি যে হেমন খানা দানা হের বদ্ধ, হেমন কাশও অত্যন্ত, কাশের লগে কফ, আধা ঘন্টা এক ঘন্টা কেষ্টে কেষ্টে হের লাং রু বাড়ি যে, তারপরে একটু কফ বাইর। এটার পরে আছে আর কি হেরন টাকা পয়সার ক্ষতি হের চিকিৎসা চালাইতে হয় না। দুই আড়াই লক্ষ টাকা আসিল, যা আত্মীয় স্বজনে দিছে, অনেক টাকা ঋণও করছি, সংসারও চালাইছি, আড়াই লক্ষ টাকার মতো হে হিসনে হয়েছি। আজ দেড়টা বছর আমি তিনটা বেচে লই সংসারও চালাই। তোর হে নুন তেল হইলে এমনি খাইলেও কি একটা সংসারে কম লাগেনি, তিনটা বাচ্চা ছোট ছোট।
আচ্ছা, এখন আপনি দেশবাসীর কাছে কি চান সেটা যদি একটু জানাতেন।
আমি দেশবাসীর কাছে, দেশবাসী যদি একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আমার স্বামীর চিকিৎসা চালাইতে পারব। এই ছাড়া আমার স্বামীর চিকিৎসা চালাইতে পারি না। যদি এই অবস্থা যদি কিছু হয়ে যায় আমি জীবনও মনে বুঝাইতে পারতাম না।
আপনার ছেলে সন্তান মানে এখানে আছে, প্রেজেন্ট আছে?
হ্যাঁ, আমার দুই ছেলে আছে, আরেক ছেলে নুরানি তিন জামা ধরছে।
আচ্ছা, এই যে ওনার কোলে যে বাচ্চাটা, এটা কার?
এটা আমার আমার ছোট, এটা ছোটটা আর এটা মেজোটা, আর এর বড় একটা আছে সেটা মাদ্রাসা দিছি।
ছোট ছোট বাচ্চা না? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আপনি কি এমনটাই জানাচ্ছেন যে দেশবাসী যদি আপনাকে সাহায্য করে তাহলে আপনার স্বামীর ট্রিটমেন্ট করতে পারবেন, এরকম কিছু?
হ্যাঁ, দেশবাসী যদি সাহায্য করে তো আমার স্বামীর আমি চিকিৎসা চালাইতে পারবো, তাছাড়া আমি চোখে কোনো পথ দেখিয়েন না।
আচ্ছা, আপনাদের কি বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
বিকাশ নাম্বার আছে না? প্রিয় দর্শক দেখছেন
এমপি মহোদয়ের কাছে আমার স্বামীর ট্রিটমেন্টের জন্য সাহায্য চাই।
ডিসি মহোদয়ের কাছে আমার
নোয়াখালী ডিসি মহোদয়ের কাছে আমার স্বামীর ট্রিটমেন্টের জন্য আমি সাহায্য চাই।
আমার স্বামীর জন্য সাহায্য নোয়াখালী
নোয়াখালী নোয়াখালী টিউনু মহোদয়ের কাছে আমার স্বামীর ট্রিটমেন্টের জন্য আমি সাহায্য চাই।
মহোদয়ের কাছে আমার স্বামীর জন্য।
প্রিয় দেশবাসী, সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, এটাই আপনার কাছে কামনা রইল এবং সাহায্য চাই।
আপনাদের সাহায্য টাকা দিয়ে
আপনাকেও সাহায্যের টাকা দিয়ে আমার স্বামীর ট্রিটমেন্ট চালাইতে পারবো যদি আপনারা সাহায্যটা করেন। সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে সবাইকে একটু জানাই দিবেন।
যে এক্সরে করছে এবং ঢাকায় গিয়েছেন, সমস্ত কাগজপাতি এখানে রয়েছেন। আসলে খুবই দুর্বল অবস্থার কারণে সেই ট্রিটমেন্ট করতে পারছে না। আপনারা দেশ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যার যার অবস্থান থেকে একটু এই অসহায় ভাইয়ের জন্য একটু সাহায্য করবেন প্রিয় দর্শক।
আসলে তার সহধর্মীর চোখের কান্না আসলে আমি নিজেও এই স্থিরভাবে থাকতে পারছি না। যদি আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, যদি ভিডিওটা দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ওনার কণ্ঠনালীতে যে ক্যান্সারটা হয়েছে, টাকার অভাবে আসলে খুবই দুঃখজনক, ট্রিটমেন্ট করতে পারছে না, কারণ তার বাবাও প্রতিবন্ধী ঘরে এবং তার বৃদ্ধ মা এবং তার কোলে দেখছেন দুধের শিশু, আর তার বড় কোনো সন্তান নাই। আর এই যে দেখছেন ছোট্ট এই কক্ষের ভিতরে সে জীবনযাপন করছেন। প্রিয় দর্শক, আসলে সমাজে আমরা অনেক ডোনার আছি এবং সমাজে অনেক প্রভাবশালী লোক রয়েছেন, যার যার অবস্থান থেকে এই ভাইটির জন্য একটু সাহায্য করবেন, তাহলে অন্তত আপনাদের এই সাহায্যের টাকা দিয়ে তার ট্রিটমেন্ট করা হবে। প্রিয় দর্শক, দেশ প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।